হাই ফ্রেন্ডস, আজকে তো তোমরা সবাই জানো নীলের বার বা শিবের জল ঢালার দিন আজকে। তো আমার ওয়াইফ এবং আমার মেয়ে, ছেলে চলে গেছে ভোরবেলা থেকে। তো আমিও এদের সঙ্গে আজকে প্রথম, মানে এবছর প্রথম আমি জল ঢালবো। এর আগে কোনো দিন ঢালিনি, তাই একটা ছোট ব্লগ তোমাদের সামনে আমি করছি। যদি ভালো
দেখতে থাকো কত মানুষজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
ভিডিওটা বানালাম, এরপর পুরো ভিডিওটা দেখো, কোথা থেকে জল নিচ্ছি, কোথায় ঢালছি, সব কিছু পুরো ভিডিওতে থাকবে।
তো আমারও এবছর আমি সৌভাগ্য বলেই মনে করি, প্রতি বছর একা একা জল ঢালি, এবছর ওকে সঙ্গে নিয়ে জল ঢালবো। তো খুব ভালো লাগছে, তোমরা সঙ্গে থেকো।
সঙ্গে মেয়ে।
এইভাবে আমরা তিনজন আমাদের বাড়ির সামনে দিয়ে একটি রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমাদের সামনে দেখো পরিবেশটা, ধান ক্ষেত, একদম ধান পেকে গেছে, ধান কাটার সময় হয়ে গেছে। তো আমাদের মায়ের মন্দির আছে, কেশ্বরী মন্দির, তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। তো ওই মন্দিরের পুকুর থেকে আমরা জল নিয়ে শিবের মাথায় ঢালতে যাব। তার আগে মায়ের মন্দিরের সামনে একটি বড় অশ্বত্থ গাছ আছে, সেখানে কিছুটা জল ঢালা হয়। তার জন্যে আমার মেয়ে জল তুলে নিচ্ছে, আমার ওয়াইফ জল তুলে নিয়েছে এবং সঙ্গে আমিও জল তুলে নিয়েছিলাম। তো যাই হোক, দেখো কত ভালো ওখানে মায়ের মন্দিরের মাঠে প্রচুর বেল গাছ, বেল গাছগুলোতে যে প্রচণ্ড বেল হয়েছিল। তো এই যে একটি চণ্ডী মন্দির আছে, সেখানে প্রথমে জল ঢালা আমাদের রীতি আছে। সেখানে জল ঢালার পর আবার আমরা জল নিয়ে গেলাম, যে একটি অশ্বত্থ গাছ আছে ওখানে, সে অশ্বত্থ গাছে বড় গাছ অশ্বত্থ গাছ একসাথে, ওখানে আমরা জল ঢালার পর আগে জলটা ঢেলে নিই, ঢেলে নিয়ে আমরা আবার চলে আসি মন্দিরের দিকে, মায়ের মন্দির। এই যে ঠাকুরমশাই যিনি পূজা করেন, কেশ্বরী মায়ের মন্দির, মা শীতলা। সবাই দেখো, সবাই দর্শন হয়ে যাবে, খুব জাগ্রত মা। যাই হোক, তারপর আমরা প্রণাম সেরে কেশ্বরী মন্দির থেকে বেরিয়ে ধীরে ধীরে আবার আমাদের ওই শিব যেখানে ঠাকুর আছেন ওখানে আমরা চলে আসি। দেখেছো, এটা একটি পপড়া শিবালয় মন্দিরের লাইন। আমি একটু মাঝখানে ঢুকিয়ে দিলাম, কারণ দেখো আমাদেরই এটি অনেকগুলো মৌজা নিয়ে এই মন্দিরটি। এটি অনেক প্রসিদ্ধ মন্দির এবং অনেক পুরনো মন্দির। এখানে প্রচুর ভক্তদের আনাগোনা আছে। তাই সবাই দেখো, সকাল থেকে আমি যখন ভিডিওটা বানাই প্রায় সাড়ে নটা দশটা বাজে, তখনও পর্যন্ত মানুষের লাইন কিভাবে দাঁড়িয়ে আছে তারা জল ঢালার জন্যে।
অনেক ধৈর্য ধরে মানুষ অপেক্ষায় আছে কখন তার লাইনটা আসবে, তারপর সে শিবের মাথায় জল ঢালবে। তো দেখো প্রত্যেক বাড়ির মেয়ে বউ সবাই মিলে অধীর আগ্রহে বসে আছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এই পপোয়াড়া শিবালয় প্রাঙ্গণে যে ভিড় হয়েছে, মানে অসংখ্য ভিড়। তো সকাল থেকেই চলছে এইভাবেই। প্রত্যেকেই এখনও পর্যন্ত আশায় রয়েছেন তাদের লাইনটি কখন আসবে ধীরে ধীরে। এবার দেখো আমার নিজেদের গ্রামের অর্থাৎ বারোবেটিয়া আর যে শিবালয় মন্দির, সেখানে আমরা দুজনে জল ঢালছি। এই মন্দিরটিও আমাদের সবে নতুন হয়েছে, এখনও মন্দির নির্মাণ হয়নি। তো খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করছি নির্মাণের জন্য। এখানে খুব জাগ্রত উনিও, আমরা সবাই মিলে ওখানে জল ঢাললাম। তারপর আমি চলে আসলাম পপাড়ার। এর আগেও একটা লাইন আমি তোমাদের দেখিয়েছি ওই পপাড়ার শিবালয় মন্দিরের। এই মন্দিরটি এইটি একটু সামনে থেকে নিয়েছি, তাই পুরো মন্দিরটা আসেনি। বারবার এক কথা বলছি না যে অসংখ্য মানুষের ভিড়, তোমরা দেখতেই পাচ্ছ অনেকেই বাঁকে করে এখনও পর্যন্ত অনেকেই জল আনতে গেছে। আমাদের এখানে সামান্য একটা নদী আছে, কাঁসাই নদী। তো কাঁসাই নদী থেকে অনেকেই জল নিয়ে আসে। জল যেখান থেকে নিয়ে আসে সে জায়গাটার নাম হচ্ছে মোহনপুর। সেই মোহনপুর থেকে সবাই জল নিয়ে আসে, অনেক ছেলে অনেক মেয়ে, তারা বক্স ফক্স বাজিয়ে অনেক রাত্রে যায় এবং ভোরবেলায় তারা ঘুরে আসে। সেখান থেকে জল বয়ে নিয়ে পায়ে হেঁটে আসে। প্রায় ধরে রাখতে পারো পনেরো কিলোমিটার হবে যেখান থেকে জল নিয়ে আসে। আর যারা পারে না তারা সামনে একটি মন্দিরের পুকুর আছে, ওই পুকুর থেকে ওরা জল তুলে নেয় এবং জল তুলে সেখানে বাবার মাথায় তারা জল ঢালেন। অনেকে ডাব দেন, দুধ ঢালেন। যাই হোক, ভক্তরা অনেক অধীর আগ্রহের ছিল, তাই আমিও বেশি করে ডিস্টার্ব করতে চাই না। হয়তো অনেকে ভাবছে যে ভিডিও করার জন্যে আমাদের কোনো অসুবিধা হচ্ছে, সেজন্য আমি বেশি ডিস্টার্ব করিনি। অল্প কিছু সংখ্যক মানুষের ভিডিও আমি তুলেছি, তোলার চেষ্টা করেছি। তো এই যে বলেছিলাম যে মায়ের মন্দিরে, ভোলে বাবার যে মন্দিরের পুকুরটি আছে, সেই পুকুর থেকে দেখুন অনেকেই চান করছে এবং ওখান থেকে অনেকেই আবার দণ্ডি মাপছে। আপনারা জানেন যে সব ঠাকুর মন্দিরে দণ্ডি মাপার একটা রীতি আছে, যার যা মানত সেগুলো যদি তার মনস্কামনা পূর্ণ হয় তো দণ্ডি মেপে সে তার পুজো দেন। তো যাই হোক, আর আমি বেশি কথা বলতে চাই না। আমি ঠাকুর মন্দিরের ভিতরে একটু ঢোকার সুযোগ পেয়েছিলাম। ইনি হচ্ছে বাইরে মায়ের পুজো করছেন, ইনি একজন পুরোহিত। মন্দিরের ভিতরে অসংখ্য ভিড় থাকায় আমি প্রথমটা ঢুকতে পারিনি, তারপর বলা কয়া করে একটু সুযোগ করে নিয়েছিলাম। এই দেখুন পপড়া শিবালয় মন্দিরের অনেকটা নিচে, অর্থাৎ মন্দিরের মেন দরজার গহিরে ঢুকতে ঢুকতেই সেখানেই নেমে অনেক ভিক্ষু, অনেকগুলো ভিক্ষু নেমে কিন্তু তো অসংখ্য ধন্যবাদ মানে পূজা কমিটিকে আমাকে একটু ভিডিও করবার জন্য সুযোগ করে দিয়েছেন। এত মানুষের ভিড়ের মাঝখানেও আমি যেই সুযোগটি পেয়েছি এজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। তো যাই হোক, আমাদের গ্রামেরও কিছু মানুষজন ছিল, তাদের ছবি আমি দেখালাম আপনাদের সামনে। দেখুন কীভাবে দণ্ড সেবা দিচ্ছেন অনেকেই। এরকম সকাল থেকেই অনেক মানুষই, যে ভক্তরা, তারা দণ্ড সেবা দিয়েছেন ভোলে বাবার কাছে। তাই যাই হোক, আবার একবার সবাইকে বলবো হর হর মহাদেব, বোম ভোলে। এই যে ভোলে বাবার কমিটির সমস্ত সদস্যরা প্রসাদ তারা বিতরণ করার জন্য রেডি করছে। বোম।